আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। এই ভিডিওতে আজকে আমরা দেখব বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের দাম কত। বড় বড় গল্প মারায় সুমন, ব্যারিস্টার সুমন এবং নিক্সন চৌধুরী, তারা এখন কোথায়? যে এক টিকিটের দাম হচ্ছে প্রায় 1 লক্ষ প্লাস, 72,000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ প্লাস। যেমন এখন আমি আপনাদেরকে যদি স্ক্রিনে দেখাই যে ফেয়ারটা, যে 15 তারিখের টিকিট, অর্থাৎ 15ই মার্চে যদি কেউ বাংলাদেশ থেকে আসতে চায়, আপনার বুকিংয়ে দেখাচ্ছে, দেখেন ডাইরেক্ট বিমানের টিকিট কত, 3484 রিয়াল। 3484, 3484 ইন্টু 32 টাকা করে হিসাব করলে ব্যাংক রেট 1,14,080 টাকা। হয়তো এখানে এরকম দেখাচ্ছে, নর্মালি টিকিট কাটতে গেলে হয়তো 70, 75, 80 এরকম নেবে। হয়তো বা রমজানের কি বলে এটারে, যে উমরার কারণে টিকিটের দাম এমন। কিন্তু যারা বড় বড় গল্প মারা, বক্তব্য দেয়, এইটা সেটা প্রবাসীদেরকে এই দেবে সেই দেবে, ডিম দেবে, দুধ দেবে, কলা দেবে, কোনো কিছুরই তো খবর নেই। তাই আজকের এই টিকিটের বিষয়টা নিয়ে আপনাদেরকে একটু আলোচনা করি। এটা হচ্ছে আমরা 15 তারিখের ডেট দেখলাম। যদি আমরা ডেটটা একটু ব্যাগে যাই, আমরা এখানে দেব ঢাকা। তা আমরা এখন দেখব 20 তারিখের টিকিটের ফেয়ার, একটুখানি ঘুরতেছে। দেখেন 20 তারিখের টিকিটের ফেয়ার কত, 2592। তাহলে 2592-তে কত আসতেছে, 2592 ইন্টু 32 টাকা করে হিসাব করলে 82,000। তো এত টাকা যদি বিমানের টিকিটের ফেয়ার হয়, আমরা যদি সৌদি এয়ারলাইন্স দেখি, এখানে সৌদি এয়ারলাইন্স আপনারা দেখেন, আপনার সৌদি এয়ারলাইন্স দেখেন 2603 রিয়াল, দেখতে পাচ্ছেন সকলে। তো এই পরিমাণ শুধু যত টিকিটের দাম শুধু আমাদের বাংলাদেশিদের। আপনার ফ্লাইট দুবাইতে যদি আমরা দেখি লোকাল বিমানে কত দেখায়, জাস্ট মিনিট, এটাকে রিমুভ করি, এটাকে রিমুভ করি। দুবাই দেখেন এটা 2364 রিয়াল। তো এই যদি টিকিটের ফেয়ার হয় তাহলে বিদেশি মানুষ কীভাবে আসবে, কিংবা উমরাতে মানুষ কীভাবে আসবে? আসার মতো কোনো পরিস্থিতি নেই। যদি সর্বনিম্ন আপনি দুবাই এয়ারলাইন্সে যান তাহলেই এত ফেয়ার। যাক, তারপরে এটা মোটামুটি এত দেখালেও এটা এত দাম নেবে না, অবশ্য আরও কম নেবে। তো প্রিয় প্রবাসী বন্ধুরা, বড় বড় গল্প সবাই ছাড়ে ভাইরাল হওয়ার জন্য। মূলত পক্ষে ব্যারিস্টার সুমন বলেন আর অমুক বলেন আর ওই নিক্সন চৌধুরী বলেন, সব চৌধুরী সমান। প্রবাসীদের মাথায় লবণ রেখে বড়ই খাইতে সবাই ভালোবাসে, কাজের বেলা ঠনঠনাঠন।